তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন প্রায় 300। কংগ্রেসের বুথ সভাপতি এবং প্রাক্তন পঞ্চায়েত মেম্বার সহ প্রায় 300 জন বাসিন্দা গতকাল রাত্রে তৃণমূলে যোগদান করলেন। হরিশ্চন্দ্রপুর বিধানসভার অন্তর্গত মশালদহ গ্রাম পঞ্চায়েতের শ্রীপুর এবং সাতভিট্টি গ্রামের 300টি পরিবার তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিয়ে দল পরিবর্তন করেন।
আমি কংগ্রেস দল করছিলাম, জাতীয় কংগ্রেস। আমি মমতাদির উন্নয়ন দেখে আর কি স্বইচ্ছায় আমরা সব মোটামুটি 200 থেকে 250 পরিবার আমরা সব কংগ্রেস, তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
এদের মধ্যে ওই এলাকার কংগ্রেসের প্রাক্তন বুথ সভাপতি এবং গ্রাম পঞ্চায়েত মেম্বারও রয়েছেন। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক যুব সভাপতি মনিরুল ইসলাম, ব্লক সভাপতি তাবারক হোসেন চৌধুরী, তৃণমূল নেতা জাহিরুদ্দিন বাবার, জম্মু রহমান প্রমুখ। এদিনের যোগদান প্রসঙ্গে মনিরুল বাবু বলেন, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে মশালদহ গ্রাম পঞ্চায়েতের দুটি বুথের প্রায় 300টি পরিবার আজ তৃণমূলে যোগদান করেছেন।
আজকে আমাদের হরিশ্চন্দ্রপুর বিধানসভার অন্তর্গত মশলদা গ্রাম পঞ্চায়েতের শ্রীপুর যে বুথ, শ্রীপুর সাবভিত্তি বুথের কংগ্রেসের প্রাক্তন মেম্বার থেকে বুথ সভাপতি এবং প্রায় 200 পরিবার 300 350 ভোট নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারে যোগদান করলেন।
নতুন যারা যোগদান করলেন কংগ্রেস থেকে, তাদেরকে কি বার্তা দিচ্ছেন আপনারা?
তাদের বার্তা যে মমতা ব্যানার্জি যে জন্ম আগে থেকে নিয়ে জন্মের পর পর্যন্ত যে উন্নয়ন, সেটা মানুষের কাছে আরো পৌঁছে দেওয়ার স্বার্থে এবং 2019-এর লোকসভা নির্বাচনে যে মানুষ যে ভুল করেছিল, বিজেপি বিরোধী ভোট ভাগাভাগি করে এখান থেকে যে বিজেপি পরাস্ত করেছিল তৃণমূলকে, সেটা যাতে না হয়, বিজেপি বিরোধী সমস্ত ভোট এক জায়গায় করার স্বার্থে বিজেপিকে রুখতে, ফ্যাসিস্ট সরকারকে রুখতে, মমতা ব্যানার্জির হাত শক্ত করতে এবং উত্তর মালদা লোকসভা কেন্দ্রের যে প্রার্থী প্রসূন ব্যানার্জি, তাকে বিপুল ভোটে জয় করার স্বার্থে ওনারা আজকে তৃণমূল পরিবারের অংশ যোগদান করলেন।
এই অনুষ্ঠানে কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি তাবারুক হোসেন সাহেব, জেলা সাধারণ সম্পাদক জম্মু রহমান সাহেব, জহিরুদ্দিন বাবর, আমাদের অঞ্চল অবজারভার মাননীয় ইমরান আলী সাহেব আছেন, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট মোহাম্মদ ইসমাইল, অঞ্চল চেয়ারম্যান মোহাম্মদ নেজামুদ্দিন থেকে শুরু করে অঞ্চলে আরো বিশিষ্ট নেতৃত্ব, বুথ কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ যারা ছিলেন প্রত্যেকে আমাদের আজকে প্রোগ্রামে উপস্থিত ছিলেন।
এদের মধ্যে দুজন কংগ্রেস দলের পদাধিকারীরাও আছেন। এদিন যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক জম্বু রহমান জানান, বিগত 5 বছরে এলাকার বিজেপির সাংসদ খগেন মুর্মুর সময় কোনো উন্নয়নই হয়নি। এলাকায় যা উন্নয়ন হয়েছে রাজ্য সরকারের অর্থে, এমনকি করোনার সময়ও এলাকায় সাংসদকে একবারের জন্যও দেখা যায়নি। তাই এই পরিযায়ী সংসদকে একটি ভোটও নয়।
গোটা ভারতবর্ষের মধ্যে আমাদের এই এলাকাটা হচ্ছে সব থেকে পিছিয়ে পড়া এলাকা। অথচ গত 5 বছরে আমাদের মাননীয় সংসদকে একদিনও দেখা যায়নি যে উনি কোনো কাজ করেছেন কিংবা আপদে বিপদে ভালোতে মন্দতে কোনো সময় কোনো মানুষের পাশে উনি এসে দাঁড়িয়েছেন।
নীলাম্বর সেক্টরে যারা আমাদের বুথ প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট মেম্বার, অঞ্চল কমিটির সদস্য আছেন, আপনারা কেউ যাবেন না। আমাদের আগামী শুক্রবার আমাদের অঞ্চল মিটিংটা নীলাম্বর এরিয়াই হবে, সেই নিয়ে আলাপ আলোচনা আছে। আমাদের নীলাম্বরের সমস্ত নেতৃত্ব এবং বাইরে থেকেও যারা
তাই উত্তর মালদা লোকসভা কেন্দ্রের মানুষ আমাদের বর্তমান যে সাংসদ খগেন মুর্মু আছেন, ইনার প্রতি যার পণ্যায় বীতশ্রদ্ধ এবং মানুষ একদম এক কাটা মনে করে নিয়েছেন যে এবার উন্নয়ন করতে পারলে আমাদের মমতা ব্যানার্জির হাত ধরে আমাদের তৃণমূল কংগ্রেসই করতে পারবে, তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কেউ যে আর উন্নয়ন করতে পারবে না, এটা এখনকার বর্তমান জনসাধারণ বুঝে গেছেন। সেই জন্য ওনারা তৃণমূল কংগ্রেসের প্রার্থী আমাদের মাননীয় আমাদের প্রসূন ব্যানার্জিকে জেতানোর জন্য এখানকার মানুষ এক কাটা হয়ে গেছেন এবং শপথ করলেন যে এরা সবাই মিলে প্রসূন ব্যানার্জিকে এই এলাকা থেকে যথাসম্ভব বেশি লিড নিয়ে আমরা যাতে আমাদের প্রার্থীকে জেতাতে পারি, আমরা যাতে আমাদের প্রার্থীকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে পারি এবং আমাদের মুখ্যমন্ত্রীর হাত যাতে আমরা শক্ত করতে পারি, সবাই এই সময় শপথ করলেন।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।